একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত জেলা প্রশাসকের কার্যালয় নাটোর এর অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্টিফিকেট সহকারী এবং হিসাব সহকারী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেড় ঘন্টা, পূর্ণমান একশো। প্রথম প্রশ্ন, তারুণ্যের উৎসব সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। এটি নিজে চেষ্টা করুন। দুই নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। মোরগের ডাক শকুনিবাদ, বহুর মধ্যে একটি অন্যতম, দুইয়ের মধ্যে একটি অন্যতর, আর অনেকের মধ্যে একজন, এটাও এক কথায় প্রকাশ করলে হবে অন্যতম। ক্ষুদ্র চিহ্ন বিন্দু, ক্ষুদ্র জাতীয় বক বলাক। ক্ষুদ্র চিহ্ন যেটা বিন্দু বলা হয়েছে, বিন্দুর জ্যামিতিক সংজ্ঞা বা গণিতের সংজ্ঞা হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ বা ভেদ নেই তাকে বিন্দু বলা হয়। তিন নং প্রশ্ন, বাগধারাগুলোর অর্থ ও বাক্য তৈরি করুন। খণ্ড প্রলয় ভীষণ ব্যাপার, পাওনাদারের কাছে টাকা চাইতে গেলে খণ্ড প্রলয় ঘটে যায়। কানি খাওয়া পক্ষপাতিত্ব, কানি খাওয়া লোকেরা যোগ্য নেতৃত্ব দিতে পারে না। ইন্দ্রপতন বিখ্যাত ব্যক্তির মৃত্যু, কবির সাহেবের মৃত্যুর মাধ্যমে ইন্দ্রপতন ঘটল। অরণ্যে রুদন নিষ্ফল আবেদন, হারকিপটে কবিরের কাছে অনুদান চাওয়া অরণ্যে রুদন আর কি। ইতর বিশেষ পার্থক্য, রফিক আর শফিকের মধ্যে কোনো ইতর বিশেষ নেই। চার নং প্রশ্ন, নাটোর জেলার টেকসই উন্নয়নের লক্ষ্যে মূল সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের উপায় লিখুন। এটি নিজে চেষ্টা করুন। পরের প্রশ্ন, Write a paragraph on Chalanbil of Natore. এটিও নিজে চেষ্টা করুন। ছয় নং প্রশ্ন, Make sentence with idioms. For good চিরতরে, He left the village for good. Red letter day স্মরণীয় দিন, The sixteenth December is a red letter day for the people of Bangladesh. Cats and dogs মুষলধারে, It is raining cats and dogs. Get rid of মুক্তি, You should get rid of smoking. To and fro ইতস্তত বা এদিক ওদিক, He is moving to and fro. এই বাক্যগুলো এবং বাগধারার বাক্যগুলো আপনারা আপনাদের মন মতো বা যে যার মতো করে লিখতে পারেন। সাত নং প্রশ্ন, Write a joining letter to the Deputy Commissioner of Natore for the post of for the post you have applied for.
অর্থাৎ আপনি যে পদে আবেদন করেছেন এই পদে জয়েনিংয়ের একটা লেটার লিখেন ডেপুটি কমিশনার বরাবর। এটি নিজে চেষ্টা করুন। গণিত অংশের সমাধান। আট নং প্রশ্ন সমাধান করুন। Six x plus one by fifteen minus two x minus four by seven x minus one equal to x minus one by fifteen. এর সমাধান করলে এক্স এর মান হবে টোয়েন্টি এইট। নয় নং প্রশ্ন, কবির সাহেব তার ছাপ্পান্ন হাজার টাকার কিছু টাকা বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় ও বাকি টাকা বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করলেন। দুই বছর পর তিনি মোট বারো হাজার আটশো টাকা পেলেন। তিনি বারো পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? বান্ন হাজার আটশো টাকা। দশ নং প্রশ্ন, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার, এর ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে এর সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে পঞ্চাশ সেন্টিমিটার। এগারো নং প্রশ্ন, শাহিন দুইশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনল? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়ত। সে কতগুলো কলম কিনল? সে পনেরোটি কলম কিনল। একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ থার্টি ডিগ্রি হলে ঘরটির উচ্চতা নির্ণয় করুন এবং ঘরটির পাদবিন্দু হতে ভূতলস্থ বিন্দুর দূরত্ব কত? ঘরটির উচ্চতা হবে দশ মিটার এবং ঘরটি পাদবিন্দু হতে ভূতলস্থ বিন্দুর দূরত্ব হচ্ছে দশ রুট থ্রি মিটার। সাধারণ জ্ঞান ও কম্পিউটার অংশের প্রশ্নের উত্তর। তেরো নং প্রশ্ন, উত্তরা গণভবন সম্পর্কে যা জানুন লিখুন। বাংলাদেশের নাটোরে অবস্থিত উত্তরা গণভবন নাটোর শহর থেকে প্রায় দুই দশমিক চার কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। বর্তমানে এটি উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। উনিশশো বাহাত্তর সালে দিঘাপাতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করা হয়। চোদ্দ নং প্রশ্ন, বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? বুড়িগঙ্গা ধলেশ্বরীর শাখা নদী। পনেরো নং প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে কত তারিখে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশিত হয়? পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশ করা হয়। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি কত সালে হয়? বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি হয় দুই হাজার বাইশ সালে এবং প্রথম আদমশুমারি হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে।
সতেরো নং প্রশ্ন, বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? রাঙ্গামাটি জেলার সাথে দুটি জেলা দুটি দেশের সীমান্ত রয়েছে, যথা ভারত ও মিয়ানমারের। পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। বাংলাদেশের মোট স্থলবন্দর কতটি? বাংলাদেশের মোট স্থলবন্দর হচ্ছে চব্বিশটি। বঙ্গোপসাগরের গভীরতম স্থানের নাম কি? বঙ্গোপসাগরের গভীরতম স্থান হচ্ছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম কি? শিবগঞ্জ। আর বাংলাদেশের সর্বপূর্বের জেলা হচ্ছে থানচি। ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দেয়? ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম আলজেরিয়া স্বীকৃতি দেয়। গোলান মালভূমি মালভূমি কোন দেশে অবস্থিত? গোলান মালভূমি সিরিয়ায় অবস্থিত। ইউএসবি এর পূর্ণরূপ কি? ইউএসবি এর পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। কম্পিউটারের গতি ও ক্ষমতা কিসের উপর নির্ভর করে? সিপিইউ এর উপর। কিবোর্ডে কতটি ফাংশন কি এবং কতটি সংখ্যাসূচক কি আছে? কিবোর্ডে ফাংশন কি আছে মোট বারোটি, যথা এফ ওয়ান থেকে এফ টুয়েলভ এবং সংখ্যাসূচক কি আছে দশটি। গ্রাফিক্স ট্যাবলেট কি? গ্রাফিক্স ট্যাবলেট হচ্ছে কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস যা ব্যবহার করে ছবি আঁকা, অ্যানিমেশন তৈরি করা যায়। কম্পিউটারের মনিটরে তথ্য প্রদর্শনের ক্ষুদ্রতম একক কি? কম্পিউটারের মনিটরে তথ্য প্রদর্শনের ক্ষুদ্রতম একককে বলা হয় পিক্সেল। সফটওয়্যার পাইরেসি কাকে বলে? সফটওয়্যার পাইরেসি বলা হয় কোনো সফটওয়্যার প্রস্তুতকারীর বিনা অনুমতিতে তার সফটওয়্যার কপি করা, নিজের নামে বিতরণ করা কিংবা সামান্য কিছু পরিবর্তন করে নিজের নামে চালিয়ে দেয়াকে। তিরিশ নং প্রশ্ন, কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে কোনো জটিল বিষয়ে সিদ্ধান্ত নেয়ার মাধ্যমকে কি বলে? প্রশ্ন উত্তরটি কেউ জানলে কমেন্টসে জানাতে পারেন। এক টেরাবাইট সমান কত গিগাবাইট? এক টেরাবাইট সমান এক হাজার চব্বিশ গিগাবাইট। বত্রিশ নং প্রশ্ন, কম্পিউটারের প্রধান মেমোরি বা প্রাইমারি মেমোরি কোনটি? র্যাম ও রম। চেকে আধুনিক সংস্করণকে কি নামে ডাকা হয়? চেকের আধুনিক সংস্করণকে এমআইসিআর নামে ডাকা হয়। এই ছিল আজকের আয়োজন, ধন্যবাদ সবাইকে।